আজকে আমি নিয়ে এসেছি অত্যন্ত জনপ্রিয় একটি রেসিপি, মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি বা পুঁই ছ্যাঁচড়া। এই পুঁই চচ্চড়ি প্রায় প্রত্যেকের ঘরেই সময় বিশেষ হয়ে থাকে আর খেতেও দারুণ সুস্বাদু হয়। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। পুঁই চচ্চড়ি বানানোর জন্য আমি 500 গ্রাম পুঁই শাক নিয়ে নিয়েছি। এখানে শাকের পাতা আর ডাঁটাগুলো কেটে আলাদা করে রাখা আছে। মোটা ডাঁটাগুলো দু টুকরো করে নিয়েছি। আর নিয়েছি একটা আলু ডুমো ডুমো করে কাটা আর 7-8 টুকরো কুমড়ো। এবার পুঁই চচ্চড়ির জন্য একটা কাতলা মাছের মাথা ভালো করে ধুয়ে পরিষ্কার করে এতে 1 চা চামচ নুন আর 1 চা চামচ হলুদ গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। কাতলার বদলে রুই মাছের মাথাও নেওয়া যায়। মাছের মাথায় যে কানকো থাকে সেটা আমি রাখিনি, আপনারা চাইলে সেটাও চচ্চড়িতে দিতে পারেন। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালো করে গরম হলে মাছের মাথাটা ছেড়ে দিলাম। মাছের মাথা ভাজার সময় প্রচণ্ড তেল ছিটকায়, তাই খুব সাবধানে ভেজে নিতে হবে। মাথাটা এখন আমি গোটা অবস্থায় রাখছি, তরকারিতে দেওয়ার পর এটা ভেঙে নেব। মাছের মাথাটা বেশ কড়া লাল করে ভেজে তুলে নিয়ে এই তেলেই দিয়ে দিচ্ছি 1 চা চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু হলে কেটে রাখা আলু আর কুমড়োর টুকরোগুলো ছেড়ে দিলাম। যেহেতু এই পুঁই চচ্চড়িতে মাছের মাথা দেওয়া হবে, তাই আলু আর কুমড়োটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা সবজি দেওয়ার আগে ফোড়নের সাথেও দিতে পারেন। আলু আর কুমড়োটা 2-3 মিনিট ভেজে নিয়ে এবার পুঁই শাকের মোটা ডাঁটাগুলো দিয়ে দিলাম। পাতাগুলো একটু পরে অ্যাড করব, কারণ পুঁই পাতা এমনিতেই তাড়াতাড়ি গলে যায়। ডাঁটাগুলো 2 মিনিট ভাজার পর এখন দিয়ে দিচ্ছি 1.5 চামচ আদা রসুনের পেস্ট আর 5-6টা কাঁচা লঙ্কা। এখানে আদা রসুনের পেস্টে আদার পরিমাণটা রসুনের থেকে একটু বেশি আছে। আদা রসুনের কাঁচা গন্ধটা না যাওয়া অবধি সবজির সাথে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এরপর গ্যাসের ফ্লেম লোতে রেখে কিছু মশলা দিয়ে দিচ্ছি, যেমন স্বাদ মতো নুন, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো আর 1 চা চামচ চিনি। সবটা ভালোভাবে মিশিয়ে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা আর না থাকে। 3-4 মিনিট পর এবার পুঁই শাকের পাতাগুলো দিয়ে দিচ্ছি। পাতাটা মিশিয়ে একটু নাড়াচাড়া করে সামান্য জল দিয়ে দিলাম। মাছের মাথাটাও এই সময় দিয়ে দিচ্ছি। ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ আলুটা সেদ্ধ করে নেব।
5-6 মিনিট পর মাছের মাথাটা এখন নরম হয়ে গেছে। এবার এটা খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। আর দেখুন আলুও একদম সেদ্ধ হয়ে গেছে। এবার সবজিগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি যাতে তরকারিটা মাখা মাখা হয়। এবার হাই ফ্লেমে ঝোলটা আমি শুকনো করে নেব। 2 মিনিট ফোটানোর পর ঝোলটা এখন মোটামুটি কমে গেছে। বাকি যেটুকু আছে সেটুকু তরকারি ঠান্ডা হওয়ার সাথে সাথে টেনে যাবে। তাহলে বন্ধুরা, আমাদের আজকের রেসিপি মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি একদম তৈরি। এই পুঁই শাকের চচ্চড়ি খেতে আপনাদের কেমন লাগে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা, আবার ফিরে আসবো অন্য একটি ঘরোয়া রেসিপি নিয়ে। সকলে সুস্থ থাকবেন আর সঙ্গে থাকবেন। ধন্যবাদ।